হ্যালো গাইস, চলে আসলাম আজকে নোয়াখালী। অবশ্য নোয়াখালী এটা হলো চন্দ্রগঞ্জ ট্রাফিক বার্গার রেস্টুরেন্টে আজকে এসেছি বার্গার খেতে। অবশ্য এ দোকানের বার্গারটা অনেক মজা, অনেক মজা। অবশ্য নাম করা দোকান এটা, অনেক মজা দোকানের বার্গারটা। অবশ্য আপনারা যারা নোয়াখালীতে আসবেন অবশ্যই এ দোকানে বার্গার, অবশ্যই ট্রাফিক বার্গার রেস্টুরেন্ট অবশ্যই আসবেন। আর দেখেন রেস্টুরেন্টের পরিবেশটা অনেক সুন্দর। আনতে যাই আমি, দেখাই আগে। সেই তোমাকে জামাই, হ্যাঁ তোমার কাছে বার্গার কেমন লাগছে বলো দেখি?
অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ,
I burger কেমন লাগতেছে? অবশ্য নোয়াখালীর বার্গার। I তোমার কাছে কেমন লাগতেছে? সেই মজা। এই বাবা তুমি এখানে বসে আছো? এই দেখেন আমার বাবাটা বসে আছে এখানে ভদ্রভাবে। আমার মেয়েটার এখানে রেখে গেছে গা, পড়ে জানি যায়। এই হলো রেস্টুরেন্টের পরিবেশটা।
খুবই ভালো, খুবই ভালো।
আমার মায়েরা পড়েই যায় না। আর আর যাও স্যার। আপনাদের হোটেলটা এই জায়গায় কতদিন যাবত?
আমাদের আজকে পাঁচ ছয় বছর হয়েছে এই হোটেলে।
পাঁচ ছয় বছর হয়েছে। ভালো চলে?
জি ইনশাল্লাহ, আমাদের ভালো চলে।
আলহামদুলিল্লাহ। অবশ্য আমি একটা সুন্দর মুহূর্ত তুলে আসছি শেষে, খুব সুন্দর। কিভাবে মানুষ ঘুমটা তলে আবার টিকটক বানায় দেখতে তো পারছেন। আজকের জন্য বিদায়, আল্লাহ হাফেজ। সবাই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।
হ্যালো গাইস, এটা হলো সেই রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের রাস্তা। অবশ্য এখানে দেখেন রেস্টুরেন্টটা অনেক সুন্দর। অবশ্য এই যে দেখেন এটা ভিতরে যাওয়ার রাস্তাটা, আপনারা যে যে যেতে চান এখানে চলে যাবেন অবশ্য।